আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। আমার প্রিয় বন্ধুগণ, প্রিয় ভিউয়ার্সগণ, আসুন আজকে আমরা সাহাবায়ে কেরাম রিদওয়ানুল্লাহ তাআলা আজমাইনদের ব্যাপারে আল্লাহ পাক রাব্বুল আলামিন কোরআনে কারিমের মধ্যে এমন কিছু গুণাবলী উল্লেখ করেছেন, আলোচনা করেছেন, যে গুণাবলীগুলো যদি আমরা মুসলমান হিসাবে আমাদের মধ্যে আনতে পারি, এই গুণাবলীগুলোর উপর যদি আমরা আমল করতে পারি, তাহলে আমাদের দুনিয়ার জীবনে শান্তি এবং আখেরাতের জীবন আমাদের কামিয়াব হয়ে যাবে, সফল, আমাদের আখেরাতের জীবন সফল হয়ে যাবে। তাই আসুন আজকে এমন চারটি গুণাবলী সম্পর্কে আলোচনা করব। সূরা ফাতাহের 29 নম্বর আয়াত, যে আয়াতের মধ্যে আল্লাহ পাক রাব্বুল আলামিন সাহাবায়ে কেরাম রিদওয়ানুল্লাহ তাআলা আজমাইনদের চারটি গুণাবলী বিশেষভাবে উল্লেখ করেছেন। আরও অধিকাংশ গুণাবলী আছে যেগুলো সাহাবায়ে কেরামদের বিশেষত্ব, তারা সাহাবিয়তের মর্যাদা লাভ করেছেন, আল্লাহ পাকের পরিপূর্ণ মহাব্বত লাভ করেছেন, আল্লাহ পাক রাব্বুল আলামিনের পরিপূর্ণ পরিপূর্ণ রেজামন্দি হাসিল করেছেন, সন্তুষ্টি হাসিল করেছেন। তাই কথা না বাড়িয়ে আসুন আমরা সেই সমস্ত গুণাবলী সম্পর্কে একটু অবগত হই, আলোচনা শুরু করি। সম্মানিত প্রিয় ভিউয়ার্সগণ, সূরা ফাতাহের 29 নম্বর আয়াতের মধ্যে আল্লাহ পাক রাব্বুল আলামিন বলেন, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম, মুহাম্মাদুর রাসূলুল্লাহ, মুহাম্মদ আল্লাহ পাক রাব্বুল আলামিনের রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। এই আয়াতের মধ্যে আল্লাহ পাক বলেন, ওয়াল্লাযীনা মাআহু আশিদ্দাউ আলাল কুফফার, যারা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সঙ্গী সাথীগণ ছিলেন, সাহাবায়ে কেরাম ছিলেন, তারা কুফফারদের ব্যাপারে, কুফফারদের মোকাবেলায়, মুনাফিকদের মোকাবেলায়, বেদিনদের মোকাবিলায়, বেদিনদেরকে প্রতিহত করার মোকাবেলায়, বেদিনদের ব্যাপারে খুব কঠোর অবস্থানে থাকেন। অর্থাৎ সাহাবায়ে কেরাম রিদওয়ানুল্লাহ তাআলা আজমাইন যখন দেখেন দ্বীনের কোনো বিষয়ে ক্ষতি সাধন হচ্ছে কারো মাধ্যমে, সেই সময় সাহাবায়ে কেরাম রিদওয়ানুল্লাহ তাআলা আজমাইনরা কঠোর অবস্থান প্রতিষ্ঠিত করেন এবং কঠোর অবস্থানে চলে যান। অর্থাৎ দ্বীনের যাতে কোনো রকম কোনো ক্ষতি না হয়, কোনো ত্রুটি না হয়, সেই দিকটা লক্ষ্য করে সাহাবায়ে কেরাম চাই মুখ দ্বারা হোক, হাত দ্বারা হোক বা অন্তর দ্বারা হোক, যে কোনোভাবে হোক তারা প্রতিহত করার ব্যবস্থা করতেন। সেই জন্যই আল্লাহ পাক রাব্বুল আলামিন এই আয়াতের মধ্যে বলেন, আশিদ্দাউ আলাল কুফফারি। এই হচ্ছে একটি গুণ সাহাবায়ে কেরাম রিদওয়ানুল্লাহ তাআলা আজমাইনদের। আরেকটি গুণ হচ্ছে রুহামাউ বাইনাহুম, সাহাবায়ে কেরাম নিজেদের মধ্যে পরস্পর দয়াশীল ছিলেন, মহব্বতে ভরা অন্তর ছিল সাহাবায়ে কেরামদের। মারামারি, হানাহানি, কাটাকাটি, রক্তপাত ঘটানো, প্রতিহিংসামূলক গীবত, পরনিন্দা, এরকম কোনো কিছুই ছিল না সাহাবায়ে কেরামদের মধ্যে। নিজেদের যেগুলা ছোটোখাটো ইখতিলাফ আছে, মতবিরোধ আছে, এগুলা দ্বীনের খাতিরে, দ্বীনের স্বার্থে পিছনে ফেলে দিতেন সাহাবায়ে কেরাম রিদওয়ানুল্লাহ আজমাইনরা। তাই তো আল্লাহ পাক রাব্বুল আলামিন সাহাবায়ে কেরামদের ব্যাপারে কোরআনে কারীমের অন্য এক আয়াতের মধ্যে বলছেন, রাদিয়াল্লাহু আনহুম ওয়া রাদু আন, আল্লাহ পাক তাদের উপর সন্তুষ্ট, তারাও আল্লাহ পাকের উপর সন্তুষ্ট। রুহামাউ বাইনাহুম, তারা পরস্পরে একে অপরের জন্য দয়াশীল, একজন আরেকজনের জন্য দুশ্মনী করেন না, একজন আরেকজনের ব্যাপারে কোনো কুৎসা রচনা করেন না, রটনা করেন না। সাহাবায়ে কেরামদের মধ্যে একজন আরেকজনকে নিয়ে কোনো ধরনের কোনো গালমন্দ, সমালোচনা, পরনিন্দা এরকম কোনো কিছু ছিল না। এই জন্য আল্লাহ পাক রাব্বুল আলামিন বলেন, রুহামাউ বাইনাহুম, দুঃখে সুখে সর্বক্ষেত্রে সাহাবায়ে কেরামগণ একজন আরেকজনের পাশে থাকতেন। এটা ছিল সাহাবায়ে কেরাম রিদওয়ানুল্লাহ তাআলা আজমাইনদের বিশেষ গুণাবলীর মধ্য থেকে একটি গুণাবলী। এই সমস্ত গুণ সাহাবায়ে কেরামদেরই ছিল। আমরা যদি এই সাহাবায়ে কেরামদের এই সমস্ত গুণ নিজেদের মধ্যে ধারণ করতে পারি, নিজেদের জীবনে বাস্তবে পরিণত করতে পারি, তাহলে বেহেশতি শান্তি আল্লাহ পাক রাব্বুল আলামিন আমাদেরকে দান করবেন। সাহাবায়ে কেরাম রিদওয়ানুল্লাহ আজমাইনদের আরেকটি গুণ হচ্ছে, ইয়াবতাগুনা ফাদলাম মিনাল্লাহি ওয়া রিদওয়ানা, তারা সর্বদা আল্লাহ পাক রাব্বুল আলামিনের অনুগ্রহ তালাশে ব্যস্ত থাকতেন। কোনো সময় কোনো ক্ষেত্রে আল্লাহ পাক রাব্বুল আলামিনের অসন্তুষ্টিমূলক কোনো কাজ করতেন না, কাজে সামিল হতেন না। সীমাহুম ফি উজুহিহিম মিন আসারিস সুজুদ, সাহাবায়ে কেরামদের চেহারার মধ্যে নামাজের চিহ্ন দেখা যাইত। আল্লাহ পাক বলতেছেন সাহাবায়ে কেরামদের, হে নবী মোস্তফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আপনি সাহাবায়ে কেরামদের চেহারার মধ্যে নামাজের চিহ্ন দেখতে পাবেন। এর অর্থ হচ্ছে সাহাবায়ে কেরামদের আমলি জিন্দেগির কারণে, আমল এবং আখলাকিয়তের কারণে তাদের চেহারার মধ্যে এমন বিশেষ এক ধরনের নূর দ্বারা তাদের চেহারা আলোকিত হবে, যে নূরের মাধ্যমে বোঝা যাবে যে তারা আল্লাহওয়ালা এবং তারা আখেরাতমুখী এবং তারা আল্লাহ পাক রাব্বুল আলামিনের সন্তুষ্টি অর্জন করার মধ্যে ব্যস্ত আছেন। তাদের চেহারার মধ্যে সেজদার চিহ্ন দেখা যাবে এরকম কোনো কথা বলা হয় নাই। কেননা চেহারার মধ্যে সেজদার চিহ্ন সাধারণত খুব জোরে সোরে সেজদা করলে, কপাল দিয়ে জমিনে আঘাত করলে অনেক সময় সেজদার চিহ্ন কপালের মধ্যে বসে যায়, এই চিহ্ন উদ্দেশ্য না। উদ্দেশ্য হচ্ছে যে কোনো মানুষ হোক, সাহাবায়ে কেরাম থেকে নিয়ে সাধারণ মানুষ পর্যন্ত যারাই নামাজ পড়বে, আল্লাহ পাক রাব্বুল আলামিন হুকুম মতো চলবে, তাদের চেহারার মধ্যে, তাদের শরীরের মধ্যে এমন বিশেষ এক ধরনের নূর আল্লাহ পাক দান করবেন, যার দ্বারা বোঝা যাবে যে মানুষটা আল্লাহওয়ালা, মানুষটা আল্লাহ পাক রাব্বুল আলামিনকে সন্তুষ্টি করার কাজে ব্যস্ত আছে। যালিকা মাসালুহুম ফিত তাওরাতি ওয়া মাসালুহুম ফিল ইনজিল। সাহাবায়ে কেরাম রিদওয়ানুল্লাহ তাআলা আজমাইনরা আল্লাহ পাকের মনোনীত ছিলেন আমাদের নবীজির জন্য, আমাদের নবীজির সঙ্গী সাথী হওয়ার জন্য। আল্লাহ পাক রাব্বুল আলামিন তাদেরকে এমনভাবে মনোনীত করছিলেন যে পূর্ববর্তী কিতাবসমূহেও তাদেরকে ভবিষ্যৎবাণী করা হয়েছে। ইঞ্জিল কিতাবে, হযরত ঈসা আলাইহিস সালামের ইঞ্জিল কিতাবে, হযরত মুসা আলাইহিস সালামের তাওরাত কিতাবেও তাদের আলোচনা হয়েছে। তাই বন্ধুগণ, এই যে সংক্ষেপে সাহাবায়ে কেরাম রিদওয়ানুল্লাহ তাআলা আজমাইনদের কিছু গুণাবলী, বিশেষত্ব নিয়ে আলোচনা করলাম। আল্লাহ পাক রাব্বুল আলামিন যেন আমাদেরকেও আমাদের বাস্তব জীবনে এই সমস্ত গুণাবলী হাসিল করার, এই সমস্ত গুণাবলী অর্জন করার তৌফিক দান করেন। আমিন।